অ্যাকচুয়ালি পুলিশ পরিচয় দিয়া একজন আইছে বাইকটা নিত আর কি। তো আয়া কয়, আমরা পিএসতে আইছি, দুইজন চোর আইছে এদিকে। তো তখন আমি কইছি যে বিশালগড় আমি পিএস ফোন করছি, এটার কারণে তাইনে দৌড় দিছে আর কি, তাইনে আর ধরে পাইছি না আর কি।
বাইকটা ফালাই গেছে।
বাইকটা ফালাই গেছে আর কি।
এখন আমরা পুলিশের কাছে।
কোন জায়গাতে ঘটনা?
বিশালগড় নদীলাক।
মানে বাইকটা কি তারা প্রথমে নিয়ে এসেছিল নাকি বাইকটা এদিকে রাখছিল?
প্রথমে নিয়ে আয়া ওই আমরা দিয়ে পূজা হয়েছিল, এটা দিয়ে ঢাইকা রাইখা গেছে আর কি। তো আমি তারপরে বাইকটা আমি বাড়িতে আনছি, এরপরে হঠাৎ করে একজন লোক আয়া কয়, আমি বিশালগড় পিএস থেকে আইছি, আর এদিকে দুজন চোর আইছে, ইতা কারণে আমি কইছি কি যে আমি পিএসও ফোন করছি, তারা আইতাছে, ইতা কারণে তাই দৌড় দিছে আর কি। তাই আর পাইছে না, তো বাইকটা ওখানে আমরা বাড়িতে রাখছি, ওখানে পিএসও ফোন করার পর তারা আইছে আর কি।
তো বাইকের মধ্যে কি পুলিশ টুলিশ কিছু লেখা আসলো?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ লেখা আছে। TR 01 6305 বাইকের নাম্বার।
মানে যারা আইছে তারা কি আগে দেখছেন কোনো?
না, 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 আগে দেখছি না কোনো সময়।
কতজন আসলো?
একজনই দেখছি আমি।
আপনার দেখে কি মনে হয়েছে?
দেখে আমার মনে হয়েছে তারা বাইক চোর আর কি, অন্য কিছু ধান্দায় আইছে আর কি, এখানে চুরি করতে।
পুলিশ আইছে?
হ্যাঁ, এখন পুলিশ আইছে।
বাইকটা আটক করতে পারছেন না
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে, এটাও তো, আমরা তো এটা ফার্মে মেশিন আছে।
স্টার্ট হয়ে যাবো।
হইব, হইব। চাবি আনো না।
কিক দাও, কিক দিলে হইব।